আসসালামু আলাইকুম তালহা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই আজকে নতুন মডেল নিয়ে আসলেন।
জি, আজকে নতুন কালেকশন নিয়ে আসলাম। দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন হওয়ার কথা ছিল এগুলো আমাদের, আমরা শেষের দিকে নিয়ে আসলাম, একেবারে শেষ বছর শেষ।
আচ্ছা ভাই, ভাই আপনারা এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা রেড কালারের কি, এটা কি দুই চাকা নাকি তিন চাকা ভাই?
এটা হচ্ছে মূলত দুই চাকার, তো এটার কিন্তু তিন চাকাও হয়। তিন চাকাটাও হলুদ কালারটা আপাতত করা আছে, তো তিন চাকারও হয় হলুদ কালার এবং দুই চাকা, মানে আপনার যেটা যেই কালারের যেরকম দরকার হয় আমরা ইনশাল্লাহ সেটাই দিতে পারবো।
আচ্ছা, দুই চাকা আমরা দেখতে পাচ্ছি এখানে, আর হলুদ কালার যেটা সেটা হচ্ছে তিন চাকা। তার মানে এই গাড়িটা থ্রি হুইলারও আছে এবং টু হুইলারও আছে। আপনাদের এই কালারগুলোর মধ্যে কোনটি পছন্দ সেটা অবশ্যই জানাবেন। আর তালহা ভাই এটার ব্যাপারে আমাদেরকে বিস্তারিত জানাবে।
তো বিস্তারিত আশা করি সকলেই জানেন, এই গাড়ির সম্পর্কে বিস্তারিত জানেন অনেকেই। তো গাড়ির কিন্তু মোটর হচ্ছে বারোশো ওয়াটের শক্তিশালী মোটর।
বারো শর্ট মোটর।
তো দুই চাকার যদি কেউ নেন তাহলে কিন্তু সামনে পিছিয়ে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, এবং যারা তিন চাকা নেবেন তারা সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম ব্রেক পাবেন। আশা করি দেখতেই পারতেছেন, সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক দুই চাকাটা এবং পিছনেরটাতেও ডিস্ক ব্রেক। তবে তিন চাকার ক্ষেত্রে যদি কেউ নেয় তাহলে তার পিছনের দুইটা হবে ড্রাম ব্রেক এবং সামনেরটা হবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দুটোটাই কিন্তু বারোশো ওয়াটের মোটর। আর কিছু যদি জানতে চান,
আচ্ছা, এখন আমার কাছে কোশ্চেন থাকবে, নাম্বার ওয়ান কোশ্চেন হচ্ছে যে এই গাড়িগুলো যদি আমি নেই তাহলে এটা সার্ভিসিং এর বিষয় কিভাবে কি?
এটা হচ্ছে সার্ভিসিং, মূলত সার্ভিসিং কোনো সার্ভিসিং করানো লাগে না সাধারণত দুই আড়াই বছর পরে ব্যাটারিটা ডাউন হয়ে গেলে তখন ব্যাটারিটা যদি আপনি চেঞ্জ করে নেন তো গাড়িটা আপনার আগের মতনই থাকবে, এছাড়া কোনো সমস্যা হবে না।
আচ্ছা, পার্টস পাতে কি এগুলো সবই অ্যাভেলেবেল আছে ভাই?
অবশ্যই গাড়ি যেহেতু অ্যাভেলেবেল থাকে তাহলে পার্টসপাতি অবশ্যই আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এই গাড়ির টোটাল কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে বর্তমানে আমাদের কাছে, দুইটা কালার নিয়ে আমরা হাজির হলাম। <clears throat> একটি দেখতে পাচ্ছেন লাল এবং আর একটা হলুদ, এবং আরও একটি হচ্ছে অ্যাশ কালারের, তো অ্যাশ কালারেরটাও নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি এটাতে কিলোমিটার বেশি চাই তাহলে সেটা কি করা যাবে? বর্তমানে এটা কত আছে?
বর্তমানে এটা আছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পের, এর সাহায্যে মাইলেজ আপনারা প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত পাবেন।
তা আমি যদি চাই আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত করে নিতে, সেটা কি সম্ভব?
জি, সেটাও করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আরামসে ওটা দিয়ে আপনারা আশি থেকে একশো কিলোমিটার যেতে পারবেন।
সেক্ষেত্রে কত ভোল্ট কত অ্যাম্পিয়ার হবে?
সেই ক্ষেত্রে এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার হবে, জেল ব্যাটারি থাকবে, যেটা আছে সেটা কিন্তু ব্যাটারিটা বড় হবে।
আচ্ছা ঠিক আছে, এটা লোডিং ক্যাপাসিটি কতটুকু, কয়জন বসতে পারবে এটাতে?
এটা যে সিটটা আছে আশা করি ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, সিটটাতে মোটামুটি তিনজন বসে যাওয়ার কথা, যদিও বাইক যেহেতু এগুলোতে দুইজন বসাটাই বেটার, কিন্তু যে সিট আছে সেটা কিন্তু তিনজনের ক্যাপাসিটি, এবং পিছনে কেরিয়ার দাঁড়িয়ে আছে, এখানে যদি কেউ চায় তাহলে সে মালামাল কিন্তু ক্যারি করতে পারবেন আরামসে, অথবা বক্স যদি লাগাতে চায় সেই জন্য কিন্তু ছিদ্র করা আছে, এখানে সে বক্স লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটা অপারেটিং সিস্টেমগুলো আপনারা একটু দেখাবেন।
এটা অপারেটিং করা খুবই সহজ, তিনটা মাধ্যমে অপারেটিং করতে পারবেন। তো চাবি, রিমোট এবং এনএফসি সিস্টেমও রয়েছে, সম্ভবত এনএফসিটা সিটের নিচে আছে। তো আমি যদি চাবি দিয়ে প্রথমে অন করে দেখাই, ডাইনে প্রেস করবেন, খুবই অসাধারণ ডিজিটাল মিটার। এবং মিটারে কিন্তু এবার আমরা কালারগুলো চেঞ্জ করেছি, মোটামুটি তিন চারটা কালারের রয়েছে, সবুজ, সাদা এবং হলুদ, খুবই অসাধারণ। এবং যে পার্ক পি লেখা আছে এটা কিন্তু পার্কিং মোড, অর্থাৎ কেউ যখন গাড়িটা চালাবে সে যদি পার্কিং মোডে পিক আপ দেয় গাড়িটা কিন্তু চলবে না। পার্কিং মোড থেকে তার জন্য এখানে তৈরি, এর সাহায্যে আপনি যখন এটি প্রেস করবেন গাড়িটি কিন্তু রেডি মোডে চলে আসবে এবং গাড়িটি কত গিয়ারে রয়েছে সেটাও শো করবে এবং কত কিলোমিটার চলেছে সেটাও শো করবে যে জায়গাটাতে। এবং এটা হচ্ছে ভোল্ট, গাড়িতে কত ভোল্টের সেটি এখানে শো করতেছে। এবং যদি সুইচগুলো সম্পর্কে আরো পরিচয় করে দিই, গিয়ার গিয়ার রয়েছে, রিভার্স রয়েছে, দুই চাকার হোক কিংবা তিন চাকার গাড়িগুলোতে আমরা রিভার্স সুইচ ব্যবহার করেছি, পার্কিং লাইট, ইমার্জেন্সি ইন্ডিকেটর এবং বাম হাতে যে সুইচগুলো রয়েছে হর্ন সুইচ, ইন্ডিকেটর এবং লাইট। আর এবার যদি আমি আপনাদেরকে লাইটগুলো দেখিয়ে দিই সামনে থেকে সকল লাইটগুলো, তো দেখতে পারবেন আশা করি। তো প্রথমে যদি আমি আপনাদের সকল লাইট অফ করে পার্কিং লাইটটা দেই, পার্কিং লাইটটা দেখেন ভাই কি পরিমাণ বড় আমরা দিছি, একবারে নিচ পর্যন্ত। এবং যে ইন্ডিকেটরগুলো রয়েছে আমি যদি ইমার্জেন্সি ইন্ডিকেটরটা জ্বালিয়ে দেখাই দিই, খুবই অসাধারণ, দুই পাশে জ্বলে, সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে, চাইলে সিঙ্গেলও জ্বালাতে পারবে এবং ডাবলও জ্বালাতে পারবে। এবং তারপরে কিন্তু রয়েছে আমাদের হেডলাইট, হেডলাইট রয়েছে এবং হেডলাইটে কিন্তু পর্যাপ্ত আলো রয়েইছে, কিন্তু এর সাথে আমরা আপার যদি ব্যবহার করি প্রচুর আলো, যা আপনার অন্ধকার কুয়াশার মধ্যেও আপনি দেখতে পারবেন আশা করি সামনে কি আছে। যদিও বর্তমানে অনেক কুয়াশা, অনেক শীত, সেটার প্রেক্ষাপট নাহলে আলাদা। তো ভাই আর যদি কিছু জানতে চান,
আমরা দেখলাম যে আপনি ভাই এটা চাবির মাধ্যমে অন করেছেন, তো এটা অপারেটিং করার জন্য আর কোনো সিস্টেম আছে কিনা সেটা একটু আমাদেরকে জানাবেন।
তো আমি কিন্তু বলেছি এটি কিন্তু তিনটি উপায়ে করতে পারবেন। আমি যদি এই চাবিগুলো দিয়ে দেখিয়ে দিই, এখানে কিন্তু আমরা এনএফসিটাও রেখেছি, এনএফসি, রিমোট এবং চাবি, তিনটা জিনিসই কিন্তু রয়েছে। তো চাবি দিয়ে অন করলে অবশ্যই চাবি দিয়ে অফ করতে হবে এবং রিমোট দিয়ে করলে রিমোট দিয়ে, আর এনএফসি দিয়ে করলে এনএফসি দিয়ে। তবে এনএফসি দিয়ে অন করলে রিমোট দিয়ে অফ করতে পারবেন, তবে রিমোট দিয়ে অন করলে এনএফসি দিয়ে অফ করতে পারবেন, কিন্তু চাবির ক্ষেত্রে আলাদা। তো এনএফসি দিয়ে যদি আমি দেখিয়ে দিই, এনএফসি কার্ডটা জাস্ট এখানে প্রেস করলেই গাড়িটা অন হয়ে যাওয়ার কথা এখানে আছে, আপনারা দেখতেই পারতেছেন আশা করি। আর যদি রিমোট দিয়ে করেন, রিমোট বাটন, পাওয়ার বাটনটি দুইবার প্রেস করলেই অন হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু বর্তমানে অন হয়ে গেছে এবং অফ করতে হলে জাস্ট আনলক বাটনটি একবার প্রেস করলেই অফ হয়ে যাবে। তো আর যদি কিছু জানতে জানার থাকে,
আচ্ছা, এটা যে বললেন যে তিনজন বসানোর মতো ক্যাপাসিটি আছে, তো অনেকে জিজ্ঞেস করে থাকে যে আমি ভাই পিছনে যে বসবো পাটা কোথায় রাখতে পারি?
হ্যাঁ, তার পা রাখার জন্য কিন্তু আমরা এখানে ফোল্ডেবল পাদানি ব্যবহার করেছি। দুটিতে কিন্তু ফোল্ডেবল পাদানি রয়েছে, দুই চাকা হোক কিংবা তিন চাকা। জাস্ট পাদানিটিকে একটু প্রেস করলে ভিতরের দিকে অটোমেটিক আছে, এখানে স্প্রিং রয়েছে, স্প্রিং এর সাহায্যে খুলে যাবে। তো মূলত কিন্তু পা রাখা হয় এখানে। তারপরেও কেউ যদি চায় পা রাখতে আর একটি পাদানি লাগে, তাহলে সে কিন্তু এখানেও পা রাখতে পারবে, যার যেভাবে সুবিধা সে সেটা করতে পারবে। এছাড়াও কিন্তু স্ট্যান্ড যদি দেখে দিই একবার আপনারে, সিঙ্গেল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড দুইটি কিন্তু দুই চাকার ক্ষেত্রে পাবেন, এবং তিন চাকার ক্ষেত্রে এগুলো কোনো কিছু হয় না, জাস্ট দুইটা চাকা থাকে, এটার উপরেই গাড়িটা ব্যালেন্স হয়ে থাকে।
আচ্ছা, আমি এই গাড়ি নিয়ে যদি যাতায়াত করি তাহলে আমি অবশ্যই চাইবো যে বাজার সদাই বা এই ধরনের কিছু মালামাল ক্যারি করতে, সেই ক্ষেত্রে কি কোনো জায়গা স্পেস আছে কিনা সেটা একটু জানাবেন।
অবশ্যই এই গাড়িগুলোতে কিন্তু মাঝখানে যে জায়গাটি রয়েছে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, এখানে কিন্তু মোটামুটি আপনারা পঞ্চাশ কেজির দুইটা বস্তা রাখতে পারবেন। এছাড়াও এখানে পকেট রয়েছে, ছোটোখাটো কোনো কিছু থাকলে সেটাও রাখতে পারবেন, এবং সিটের নিচেও কিন্তু জায়গা রয়েছে, সিটটিকে খুললে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা পেয়ে যাবেন। জাস্ট আমি যদি এখান থেকে সিটটিকে খুলে দেখিয়ে দিই, বাম দিকে প্রেস করলেই সিটটি খুলে যাবে। এখানে হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং আমাদের পক্ষ থেকে একটি হেলমেট এবং বাইক কভার গিফট থাকবেন, পাবেন, যারা আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন আশা করি। তো এই সার্কিট ব্রেকারটা যদি আপনি অফ করে দেন তখন আপনার গাড়ির সম্পূর্ণ কানেকশন অফ হয়ে যাবে, এবং যখন অন করবেন তখন আপনি কিন্তু গাড়িটি আরামসে চালাতে পারবেন। তো এই হচ্ছে আমাদের এই সিটের নিচে কনফিগারেশন, এবং ব্যাটারিটা থাকে এই সিটের নিচে ব্যাটারিগুলো থাকে। তো এই সম্পর্কে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
আমার জাস্ট একটা লাস্ট কোশ্চেন হচ্ছে যে এটা যেহেতু দুই চাকাও আছে তিন চাকাও আছে, রেড কালারটা পার্সোনালি আমার অনেক পছন্দ, তো রেড কালারটা যদি আমি তিন চাকাও চাই সেটাও আমি নিতে পারবো কিনা?
অবশ্যই এটা তিন চাকাও পাবেন, দুই চাকাও পাবেন, এটারও তিন চাকাও পাবেন, দুই চাকাও পাবেন, এবং সিলভার কালার যেটা আছে সেটারও দুটাই পাবেন। মানে যার যেরকম কনফিগারেশন দরকার সে কিন্তু আমাদের কাছ থেকে সেটাই নিতে পারবে।
আচ্ছা, এটা দুই চাকা হোক কিংবা তিন তিন চাকা, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এটাতে কোনো ডিসকাউন্ট চলছে কিনা, এটা রেগুলার প্রাইসটা কত সেটা একটু আমাদেরকে জানাবেন লাইভের মাধ্যমে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই চাকাটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং তিন চাকাটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ আসলে আমরা কিছু টাকা কমানোর চেষ্টা করব।
এগুলোই হচ্ছে আমাদের কিন্তু কালেকশন। শুধু এগুলোই না, দুই হাজার ছাব্বিশ সালের আরও লেটেস্ট কানেকশন আসছে, যেগুলো আমরা যদি অ্যাকচুয়ালি আপনাদের সকলকে দেখিয়ে দিই দেখতে পাবেন। সিরিয়ালে হিউজ পরিমাণ আমাদের গাড়ি রয়েছে, তার ভিতরে নতুন নতুন কিছু কালেকশন এনেছে, যার মধ্যে টাইটান মডেলটি একটি, টাইটান মডেলটিরও কয়টি কালার হয়, এটি কিন্তু আমাদের লেটেস্ট কানেকশন। টাইটান বোল্ট, আরও মোটামুটি নতুন নতুন কিছু কালেকশন আছে যেগুলো আমরা পরবর্তী সময় দেখাই দেব। তবে বর্তমানে আমি এক চলক আমাদের স্মার্ট ই বাইকের সকল গাড়িগুলো যদি এক চলকে দেখাই দিই, হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এখানে, যার যে এরকম গাড়ি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু মোস্ট ফেমাস কিছু গাড়ি রয়েছে যেগুলো আপনারা সকলেই জানেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক ম্যাক্স এবং পাওয়ার স্পোর্টস। এই দুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফ্যামিলি বাইক ম্যাক্সের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং দেখতে পাচ্ছেন দুটি কালার রয়েছে অ্যাভেলেবেল, এবং ওখানে কিন্তু পাওয়ার স্পোর্টস তিনটা কালার, অর্থাৎ যার যেরকম যেই কালারের প্রয়োজন হয়, যেই মাইলেজের, সকল কিছু আমরা বর্তমানে দিতে পারবো। এবং চলে আসলে নতুন বছর উপলক্ষে আমরা স্পেশাল কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং ইলেকট্রিক বাইক পারচেস করতে হলে অবশ্যই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের স্মার্ট ই-বাইক শোরুম। এবং সর্বশেষ যদি আমাদেরকে আমাদের তুষার বাইক কোনো কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এখানে এসে খুবই খুশি। আর ভাইদের এখানে প্রায় অনেক কালেকশন আছে, প্রায় চল্লিশের অধিক মডেল আছে। তো এখানে আসলে অ- অবশ্যই সকলে খুশি হবেন, কারণ দুই চাকা হোক কিংবা তিন চাকা অনেক ধরনের মডেলই এখানে আছে। আর আরেকটা বিষয় যেটা অনেকে কোশ্চেন করে থাকেন, আমরা প্রতিটা ভিডিওতে বলার পরেও, যে আমি ঢাকাতে নেই, আমি ঢাকার বাইরে আছি, ঢাকার বাইরে থেকে আমি কিভাবে এই গাড়িগুলো পারচেস করতে পারি, তো সেটা একটু জানাবেন আমাদের।
জি, ঢাকার বাইরে থেকে কেউ যদি পারচেস করতে চায় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুমে কোনো একদিন সময় করে আসতে পারবে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, শুধু শুক্রবার অফ থাকে। এছাড়া আমরা সকল বন্ধতেও শোরুম খোলা রাখার চেষ্টা করি এবং খোলা থাকে, শুধু দুই ঈদের বন্ধ বাদে বাকি সবসময় আমাদেরকে খোলা পাবেন। আর যদি আপনারা সরাসরি শোরুমে আসতে না পারেন তাহলে আমরা বারবার বলি, প্রতিবারই বলি, একটা ভিডিওতে না হোক প্রতিটা ভিডিওতে আমরা বলি যে আমাদেরকে আগে ভিডিও কলে কল করবেন এবং আমরা যারা আছি কিনা, স্মার্ট বাইকে যারা আছি তারা কিনা ভিডিও কলে আছে কিনা এবং এই শোরুমটা আপনারা দেখতে পারতেছেন কিনা। যদি দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝবেন যে হ্যাঁ, আমরাই হচ্ছে স্মার্ট ই-বাইক, এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা এবং আপনি সরাসরি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে থেকে পারচেস করার জন্য একটি নিয়ম হচ্ছে আমাদের মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা গাড়ি পাঠিয়ে দিব। এবার সে যত টাকা দামের গাড়ি হোক, যত নিম্ন হোক অথবা যত সর্বোচ্চ হোক, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা গাড়ি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। বাকি টাকা সে কন্ডিশনের মাধ্যমে নিতে পারে বা ব্যাংক ট্রান্সফার, যেভাবে তার সুবিধা হয় সে সেভাবে নিতে পারবে। জি
ধন্যবাদ সবাই।
প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর তালহা ভাই যে আপনার কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়েছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আশা করি অন্য কোনো ভিডিওতে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ। আর অবশ্যই তালহা ভাই আপনাদেরকে নতুন নতুন কালেকশন আর উপহার দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন কালেকশন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন গাড়ির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন একটি লাইক করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল। এছাড়াও যদি আরো কারো কোনো কোশ্চেন থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, কি বলেন?
জি জি
জি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।